হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে আমার জাতির লোকেরা, হে ইসলামের দলের লোকেরা, আমি কি তোমাদেরকে এমন একটা কথার, এমন একটা বিষয়ের কথা বলে দেব না, এমন একটা আমলের কথা বলে দেব না, যেই আমলটা করলে তোমাদের জীবনে মুক্তি পেয়ে যাবে, যেই আমলটা করলে তোমাদের জীবনে তোমরা কামিয়াব হয়ে যাবে, ওই বিষয়টার কথা আমি বলছি। আল্লাহ রব্বুল আলামিন সেই কথা নিজে বলার কথা বলে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যে ব্যক্তিগুলো আমি রব আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনয়ন করে, ঈমান আনয়ন করবার পরে যেই ব্যক্তিগুলো আল্লাহর রসুলকে বিশ্বাস করে নেয় আর আমার জিহাদ ফি সাবিলিল্লাহর আমল করে, ওই ব্যক্তিগুলোর জন্য শুভ সংবাদ জানিয়ে দাও, ওই ব্যক্তিগুলোই হবে আমার দেওয়া পরকালীন জীবনের জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। এবার আসুন, ইসলাম যদি ক্ষমতায় যায় কি করবে, আর বেদ্বীনরা যদি ক্ষমতায় যায় কি করবে? আল্লাহ রব্বুল আলামিন প্রথমেই জানিয়ে দিলেন, যারা অমুসলিম, যারা নাস্তিক, যারা বেদ্বীন, যারা নাফরমান, ওরা যদি ক্ষমতায় যায়, ওদের মূলনীতি চারটি। ওদের মূলনীতি কয়টি? কথা বলেন, ওদের মূলনীতি কয়টি? ওদের মূলনীতি হচ্ছে চারটি। উক্ত চারটি বিষয়ের মধ্যে রব্বুল আলামিন বললেন, ওই ব্যক্তিগুলোর প্রথম নাম্বার মূলনীতি হচ্ছে রব্বুল আলামিন সূরাতুন নামলের চৌত্রিশ নাম্বার আয়াতে কারীমার মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়ে বলেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লাহ। আও কামা ক্বালা তাআলা ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়ে বলেন, ওই মুনাফিকগুলো, ওই নাফরমানগুলো যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, ওই নাফরমানগুলোর এক নাম্বার যেই কর্মসূচি হবে সেই কর্মসূচি হচ্ছে আইজ্জাতা আহলিহা আজিল্লা, সমাজের মধ্যে, গোত্রের মধ্যে, দেশের মধ্যে সম্মানিত লোক যারা থাকবে তাদেরকে তারা অসম্মানী করবে। যার বাস্তবতা আমরা দেখতে পেরেছি বিগত ষোলো বছরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো আমাদের হৃদয়ের স্পন্দনের একজন মানুষ, যার নামটা নিলে আজও বাংলার মানুষ হাহাকার করে চিৎকার দিয়ে ওঠে, সেই আল্লামাকে ধর্ষণের মামলা দিয়ে জেলখানায় রেখেছিল। বলেন ঠিক কিনা?
তার মানে আমরা বুঝতে পারলাম, এই নাস্তিকগুলো যদি ক্ষমতায় যায়, তাদের এক নাম্বার যেই সিদ্ধান্ত, তাদের এক নাম্বার যেই কৌশল, সেই কৌশলটা হচ্ছে প্রত্যেকটা সম্মানিত লোককে অসম্মানিত করা। সম্মানিত উপস্থিতি, দুই নাম্বারে, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি শুধুমাত্র আপনাদেরকে টাচ দিয়ে যাচ্ছি, আপনারা বিষয়গুলো ধরে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরবর্তী বিষয় রব্বুল আলামিন বলেন, এই নাস্তিকগুলোর হাতে যখন ক্ষমতা যাবে, এই মুনাফিকগুলোর হাতে যখন ক্ষমতা যাবে, এই মুনাফিকদের কাজ হচ্ছে এই জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। সম্মানিত উপস্থিতি, তার ওই বাস্তবতার প্রমাণ দেখেছি আমরা বিগত ষোলো বছরে, যেখানে এই কুরআনের কথা বলতে বলতে গিয়েছে, যেখানে এই কুরআনের এরকম প্যান্ডেল করা হয়েছে, সেখানে এই কুরআন আল কারীমটাকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছে। যেমন ভাবে আবু জেহেল তার গোত্রের লোকদেরকে বলেছিল, আকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, আমার গোত্রের লোকেরা তোমরা শুনে রাখো, তোমরা কখনো কুরআন আল কারীম শুনবা না, বরঞ্চ যেখানে দেখবা কুরআন আল কারীমের আয়োজন করা হয়েছে সেই স্থানের মধ্যে তোমরা হট্টগোল বাজিয়ে দিবা। আমরা বিগত দিনে দেখতে পেরেছি, যেখানে কুরআন আল কারীমের কথা বলা হয়েছে সেখানে হট্টগোল বাজিয়েছে কিংবা কুরআন আল কারীমটাকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছে, বলেন ঠিক কিনা?
এই তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো, আবু জেহেলের নাতিপুতিরা।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সদা সর্বদা ইসলামের পক্ষে ছিলাম, ইসলামের পক্ষে আছি। ইসলামকে নিয়ে আজকেও ষড়যন্ত্র করা শেষ হয় নাই। পাঁচ তারিখে যদিও পালিয়েছে, সে পাঁচ তারিখে পালাবার পরে সে বসে নাই, আমাদের পার্শ্ববর্তী দাদাবাবুদের দেশে বসে আমার বাংলার সরল মনা ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে, বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, তুমি ষড়যন্ত্র করতে পারো, তুমি মুসলমানদের ঈমানের বিভিন্ন স্তরে আঘাত করতে পারো, মুসলমানদের কুরআন আল কারীমটাকে নিয়ে আবারও সিনেমিনি খেলতে পারো, কিন্তু মনে রাখবা, এই ইসলামের জমিন থেকে যখন কালেমার দাওয়াতের কথাগুলো উচ্চারিত হচ্ছে, আর কখনো কোন নাস্তিকদের স্থান দেওয়া হবে না, বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, সেই সঙ্গে আমাদেরকে ভয় দেখানো হয়, খাবারের ভয়, পেঁয়াজের ভয়। আমরা তো সেই ইসলামের সেই জাতি, যেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দীর্ঘ কয়েকদিন পর্যন্ত পেটে পাথর বেঁধে ইসলামের জন্য যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়েছিল। আমাদের যদি প্রস্তুত হতে হয়, আবারও আমরা এক তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে তবু আমরা ওই নাস্তিকদের বিরুদ্ধে যুদ্ধ করব, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি,
কোরআনের শত্রুরা, ফিরাউনের প্রেতাত্মারা,
সম্মানিত উপস্থিতি, আজকে আজকে দেখা যায় মুসলমানদের ইগোতে আঘাত করবার জন্য, মুসলমানদেরকে ইগোতে আঘাত করবার জন্য আজকে ভারতের মধ্যে এমন একটা পরিবেশ চাপিয়েছে, যেখানে মসজিদ ওরা নাকি স্বপ্নে দেখে সেই মসজিদের তলেই মন্দির। সম্মানিত উপস্থিতি, ওরা চিল্লায় সংখ্যালঘু সংখ্যালঘু বলে। আমরা যেখানে সুশৃঙ্খলভাবে এখন পর্যন্ত রয়েছি, আমরা যেখানে বিগত দিনে মন্দির পাহারা দিয়েছি, আমরা যেখানে বিগত দিনে সংখ্যালঘুদের নিরাপত্তা দান করেছি, সেই সংখ্যালঘুর কথা বলতে গেলে আজকে দেখা যায় ওই সংখ্যালঘুদের মন্দির পাহারার ফসল হিসাবে আমার ভাই সাইফুল ইসলাম আলিফের লাশটাকে আমাদেরকে উপহার দিয়েছে। বাংলার মুসলিম এমন দৃশ্য দেখতে চায় না, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই ইসকনটা হচ্ছে ভারতের আর এক জিরোস কপি। মনে রাখতে হবে, এই ভারতের থেকে দালালেরা বিগত দিনে আমার ভাই আবরার ফাহাদকে শহীদ করেছে। কি অপরাধ ছিল আমার ভাই আবরার ফাহাদের? এই ভারত আবরার ফাহাদকে বাঁচতে দেয় নাই। আবরার ফাহাদকে বুয়েটের ওই জমিনের মধ্যে রক্তে রঞ্জিত করে শহীদ করেছে, বলেন ঠিক কিনা? আমার ভাই আবু সাইদকে শহীদ করেছে, আমার ভাই মুক্তকে শহীদ করেছে, আমার ভাই সাইফুল ইসলামকে শহীদ করেছে। আমরা স্পষ্ট রূপে জানিয়ে দিতে চাই, ও ভারতের দালালেরা, তোমরা যদি আমার বাংলার ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে আবার যদি ষড়যন্ত্র করবার চেষ্টা করো, বাংলার মুসলিম মুখে দাড়ি রাখতে না পারে, মাথায় টুপি দিতে না পারে, কিন্তু তোমাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না, বলেন ঠিক কিনা?
এই তাকবীর! ভারতের দালালেরা, গোলামেরা, আবু জেহেলের নাতিপতিরা, কাউয়া কাদের দুই গালে মার জুতা তালে তালে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয়টা আমরা বলতেছিলাম উক্ত বিষয়টার প্রাসঙ্গিক কিছু কথা চলে আসলো। উক্ত বিষয়টি হচ্ছে, আমরা কেন এত বিষয় থাকতে মহান রব্বুল আলামিনের জিহাদের বিষয়টাকে আমরা নির্ধারণ করলাম। তার কারণটা হচ্ছে ইসলামের মধ্যে কুরআন আল কারীমের প্রত্যেকটা পাতায় পাতায় জিহাদ ফি সাবিলিল্লাহর কথা, কুরআন আল কারীমের প্রত্যেকটা আয়াতে আয়াতে জিহাদ ফি সাবিলিল্লাহর কথা, রব্বুল আলামিনের দেওয়া কুরআন আল কারীমের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাতের চাইতে সব চাইতে বেশি বার বলা হয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহর কথা। এই জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া ইসলামটাকে কায়েম করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, এই জিহাদ করেছে বিধায় আজকে আমরা এই মজলিসে কুরআনের সঠিক কথাগুলো খোলা ময়দানে বলতে পারছি। সম্মানিত উপস্থিতি, আলোচনা করতেছিলাম কোন নাস্তিকদের হাতে, কোন নাফরমানদের হাতে যদি ক্ষমতা যায়, ওই নাস্তিক আর নাফরমানরা কি করবে? ওই নাস্তিক আর নাফরমানদের করণীয় প্রথম নাম্বার চারটি কাজ তারা ক্ষমতায় গেলে করবে। তার মধ্যে এক নম্বরে আমরা জানতে পারলাম সম্মানিত ব্যক্তিদেরকে অসম্মান করবে। দুই নম্বরে আমরা জানতে পারলাম এই পৃথিবীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তৃতীয় নম্বরের আইন আমরা জানতে পারলাম, তথা তৃতীয় নাম্বার যেই বিষয়টা, এই নাস্তিকগুলো, নাফরমানগুলো, মুনাফিকগুলো যখন এই ক্ষমতার মসনদে বসবেন, ওই ব্যক্তিগুলোর তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হবে আল্লাহ রব্বুল আলামিনের পৃথিবীতে, আল্লাহ রব্বুল আলামিনের জমিনে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমটা তারা পৃথিবীর থেকে বিদায় করে দেবে। তার বাস্তবতা দেখেছি আমরা। আমার পূর্বে আমার ভাই মেহেদি মেহেদি হাসান সুন্দরভাবে একখানা আয়াতে কারিমা পাঠ করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির। হে পৃথিবীর মানব জাতি, তোমরা মদ পান থেকে বিরত থাকো। সম্মানিত উপস্থিতি, এমনটা যখন নির্দেশ এসেছে রব্বুল আলামিনের পক্ষ থেকে, আমরা বিগত দিনে দেখতে পেরেছিলাম সংসদের মধ্যে এমন একটা আইন চালু করা হয়েছিল, বলা হয়েছিল যেই এলাকার মধ্যে একশো জন মদখোর থাকবে সেই এলাকার মধ্যে একজন মদের লাইসেন্সধারী দোকানদার থাকবে। এমনটা শোনেন নাই আপনারা? সম্মানিত উপস্থিতি, এই যে ইসলাম যেখানে বলেছে মদ খাওয়া হারাম, সেখানে অর্থাৎ নাস্তিকরা তৃতীয় নাম্বার যেই বৈশিষ্ট্য, নাস্তিকদের তৃতীয় নাম্বার যেই গুণ, নাস্তিকরা তৃতীয় নাম্বারে যেই কাজ করবে সেই কাজটা হচ্ছে আল্লাহর আইনকে পৃথিবীর থেকে ধূলিসাৎ করে দেবে, তুলে দেবার চেষ্টা করবে। তার ওই ধারাবাহিকতায় আমরা দেখেছিলাম ইসলাম যখন আল্লাহ রব্বুল আলামিনের জমিনে বাস্তবায়ন করার কথা ছিল, যারা ক্ষমতার মসনদে বসবে তারা আল্লাহ রব্বুল আলামিনের এই হুকুমটাতে লুণ্ঠিত করে তারা মদের লাইসেন্স দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমটাতে লঙ্ঘন করেছে, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন ওই নাস্তিকগুলো তথা ওই মুনাফিকগুলোর চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হবে ওই মুনাফিকগুলো সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের এই পৃথিবীর মধ্যে দুর্নীতির মধ্যে লিপ্ত থাকবে। আমরা এটাও দেখেছি যে দুর্নীতির মধ্যে লিপ্ত কি জিনিস। সম্মানিত উপস্থিতি, তার ওই বাস্তবতা এখনো যে শেষ হয়েছে না, শেষ হয় নাই। যদিও একজনকে আমরা হারিয়েছি, আজকেও দেখা যায় আমার বাংলার বুকে টেন্ডারবাজি, চাঁদাবাজিগুলো চলছে, বলেন ঠিক কিনা? আমরা চাই এই টেন্ডারবাজিগুলো বন্ধ হোক। ক্ষমতার মসনদে যেই যান না কেন আল্লাহ রব্বুল আলামিনের কুরআন আল কারীমটাকে ক্ষমতার মসনদে বসান, দ্বীন ইসলামটাকে কায়েম করেন, দ্বীন ইসলাম কায়েম করে সোনালী যুগ আমাদেরকে আবার উপহার দিন। আমরা এটাই আপনাদের কাছে প্রত্যাশী। সম্মানিত উপস্থিতি, এবার আসুন আমরা জানতে পারলাম কোন মুনাফিকগুলো, কোন নাস্তিকগুলো যখন ক্ষমতার মসনদে যাবে তাদের বিধান হচ্ছে চারটি কাজ করবে। এবার আসুন আমরা জানি, যদি কোন মুমিনের হাতে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতাটা দেন, কোন মুমিনকে, কোন ইমানদারকে, কোন দ্বীন প্রেমিককে আল্লাহ রব্বুল আলামিন যদি ক্ষমতা দেন, রব্বুল আলামিন তাদের ভিতর কি কি বৈশিষ্ট্য দান করবেন? মুমিন ক্ষমতায় যাওয়ার পরে কোন কোন কাজ করবেন? আল্লাহ রব্বুল আলামিন উক্ত আয়াত কারীমা নাজিল করে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন মুমিন যদি ক্ষমতায় যায়, কোন ইসলাম প্রেমী যদি ক্ষমতায় যায়, ওই ইসলাম প্রেমী ক্ষমতায় যাবার পরে তারা এক নম্বরে আইন জারি করবে, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের মধ্যে ক্ষমতার মাসনদ পাবার পরে তাদের এক নাম্বার বিধান হচ্ছে আকামুস সালাত, তারা সালাতের হুকুম দেবে। দুই নাম্বার বিষয় হচ্ছে ওয়া আতাউজ যাকাত, যাকাতের কথা বলবে। তৃতীয় নাম্বার বিষয় হচ্ছে ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তিন নাম্বার ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ হতে ওই বান্দাগুলো নিষেধ করবে। সম্মানিত উপস্থিতি, নামাজ রোজা যদি আমরা পড়তে যাই এখানে কোনো বাধা নাই, কিন্তু সৎ কাজের আদেশ করলে একটু হাসি টিটকারির শিকার হই। ওয়া নাহাউ আনিল মুনকার, যখন অসৎ কাজ থেকে নিষেধ করা হয়, আল্লাহ রব্বুল আলামিনের এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আমাদের বিরুদ্ধেই যায়। যেমন ভাবে আপনি সুদের বিরুদ্ধে আলোচনা করেন, সুদকারীরা আমার বিরুদ্ধে চলে যাবে। ঘুষের বিরুদ্ধে আলোচনা করেন, ঘুষকারীরা আমার বিরুদ্ধে চলে যাবে। ইসলামের হক কথাগুলো বলবেন, যাদের মধ্যে ওই বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলো তারা মাইনাস করে চলার চেষ্টা করবে। আল্লাহ রব্বুল আলামিন তো উক্ত বিষয় আমাদেরকে সুন্দর করে জানিয়ে দিয়ে বলেছেন, পৃথিবীতে এক শ্রেণীর লোক থাকবে, যেই মানুষগুলো এই পৃথিবীতে তাদের মন মতো ইসলামটাকে মানার চেষ্টা করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন তাদের বিষয়টা বলতে গিয়ে আমাদেরকে কি জানিয়ে দিচ্ছেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কুরআন আল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়ে বলেন, এই পৃথিবীর মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু। এই পৃথিবীর মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে, যেই মানুষগুলো কখনো কখনো কোনো স্থানে কুরআন আল কারীমের এক আয়াতগুলো মান্য করার চেষ্টা করবে, আবার কখনো কখনো কুরআন আল কারীমের কিছু কিছু আয়াতে কারিমাগুলো মানবে না। তার বাস্তবতার প্রমাণ এই মানুষগুলো কারা? স্বাভাবিকভাবে বলতে বলতে হয়, আমাদের সমাজের ভিতর যখন বিভিন্ন রকম বিয়ে শাদী হয়, যদিও আমাদের এই সমাজে নাই, দেখবেন অনেক বিবাহ বাড়িতে বক্স বাজানো হয়। এক শ্রেণীর লোক দেখবেন বলবে বক্স বাজানো যাবে না, আর এক শ্রেণীর লোক বলবে না না না, ছোট মানুষ আনন্দ করার জন্য নিয়ে এসেছে, আমরা একটু তাদেরকে সুযোগ দেই, তারা একটু বাজিয়ে নিক। অর্থাৎ এই ব্যক্তিগুলোই হচ্ছে তারা যারা ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু, কোথাও কোথাও আল্লাহ রাব্বুল আলামিনের কিছু কিছু হুকুম মানবে, আবার কিছু কিছু হুকুম লুণ্ঠিত করার চেষ্টা করবে। সম্মানিত উপস্থিতি, তার ওই ধারাবাহিকতায় আমরা দেখতে পারি আজকের সার্বভৌম স্বাধীন বাংলার মধ্যে আমাদের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছে যারা দ্বীন ইসলামটাকে মানতে চায়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা উক্ত আয়াতে কারিমার উপর মান্য করে চলতে চায়, কিন্তু আরেক শ্রেণীর মানুষ কুরআন আল কারীমের কিছু কথা মানলে অনেক কথাই তারা অস্বীকার করে, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা যে ঈমানদারদের কথা বলতেছিলাম, ইমানদাররা ক্ষমতায় গেলে চারটি কাজ করবে। এক নাম্বার নামাজের হুকুম দেবে, দুই নাম্বার যাকাতের নিয়ম চালু করবে, তৃতীয় নাম্বার ওই ইমানদারগুলো সৎ কাজের আদেশ দেবে, এমনকি অসৎ কাজের নিষেধ করবে চতুর্থ নাম্বার। এবার আসুন, যদি আমরা সৎ কাজের আদেশ আর নিষেধটা, অসৎ কাজের নিষেধটা করতে পারি, আমাদের দেশটা কেমন হবে এবার আমরা কুরআন আল কারীম থেকে জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অ পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মধ্যে বর্তমান সময়ের সবচাইতে অপরাধমূলক বিষয় হচ্ছে বর্তমান সমাজের এক বছরের শিশু বাচ্চা থেকে নিয়ে শুরু করে ষাট বছরের কন্যা পর্যন্ত, ষাট বছরের মহিলা পর্যন্ত কেউ আজ নিরাপদ নয়। তারা আজকে জেনার শিকারও হচ্ছে, তারা আজকে বিভিন্ন প্রকার নির্যাতনের শিকারও হচ্ছে। কিন্তু বিশ্বাস করো, এই কুরআন আল কারীমটাকে যদি রাষ্ট্রীয় পার্লামেন্টে বসাতে পারো, এই কুরআন আল কারীমটা দিয়ে যদি একটা মাত্র বিচার ব্যবস্থা করতে পারো, তবে তোমাদের মাঝে ইসলামটা এমন ভাবে আসবে যেই ইসলামের ছায়া তলে দেখতে পারবা। আগামী দিনে কেউ কোনো প্রকার নারীর দিকে হাত দিয়ে দেওয়ার সাহস পাবে না, কেউ কোনো রকম ধর্ষণ করার মতো সাহস পাবে না, কেউ কোনো রকম জেনার কাজ করার মতো সাহস পাবে না। একটা মাত্র বিচার করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের সূরাতুন নূরের দুই নম্বর আয়াত কারীমার মধ্যে যেই বিষয়টা বলে দিয়েছেন, উক্ত বিষয়টা তোমরা তোমাদের সমাজের মধ্যে প্রতিফলন করে দাও, আগামী দিন হয়ে যাবে তোমাদের সোনালী দিন। এবার আসুন, সেই দিনটা কি? এবার আসুন, যদি কুরআন আল কারীম দিয়ে ইসলামটা যদি পরিচালিত হয়, এই ইসলামটা পরিচালিত হবার পরে কুরআন আল কারীম দিয়ে একটি মাত্র আমরা জেনার বিচার করব। জেনার বিচারটা কি? একজন জেনাকারীকে ধরা হয়েছে আর জেনাকারিনীকে ধরা হয়েছে। আমাদের পার্শ্ববর্তী উমেশচন্দ্র স্কুল মাঠে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াকে ডাকা হলো আর বলা হলো সকলেই লাইভ সম্প্রচার করবা, আর আগামীকাল থেকে বাংলাদেশের মধ্যে এমন নিয়ম চালু করা হবে যে এইভাবে জেনার বিচার করা হবে। নিয়মটা কি? জেনাকারিনীকে ধরো আর জেনাকারিনীকে ধরে আনো। ধরে আনার পর আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালামুল্লাহ শরীফ অনুযায়ী সূরাতুন নূরের দুই নম্বর আয়াতে কারিমা, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাসদিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, জেনাকারিনী হোক অথবা জেনাকারী হোক তাদেরকে একশত কশাঘাত করো অথবা তাদের দেহ থেকে কল্লাটা আলাদা করে দাও। এমন বিধান যদি মিডিয়ার মাধ্যমে পুরা বাংলাদেশকে জানিয়ে বলা হয়, আগামীকাল থেকে এমন বিচার হবে পুরা বাংলাদেশে আল্লাহে তাল্লাহে বিল্লাহে আল্লাহর কসম করে বলছি, পরের দিন থেকে কোন জেনাকারী আর কারিনীকে খুঁজে পাওয়া যাবে না, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, তার প্রাসঙ্গিকভাবে আরেকটি বিচার যদি আমরা করতে পারি, বর্তমান দেখবেন মানুষ রেল রেল ভ্রমণে যখন যায়, বাস ভ্রমণে যখন যায়, পকেট আছে, পকেটের মধ্যে মোবাইল নেই, পকেট আছে, পকেটের মধ্যে টাকা নেই। কেন? কারণ পকেট মার টাকা মোবাইল নিয়ে বিদায় হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এই বিচারটাও যদি আমরা একইভাবে রাষ্ট্রীয় পার্লামেন্টে যদি আমরা চালু করতে পারি, এই বিচারটাও যদি আমরা রাষ্ট্রীয় পার্লামেন্টে এমনভাবেই দেখাতে পারি, ওই ঠিক আগের নিয়মে একটা মাঠের মধ্যে সকল মিডিয়াকে একত্রিত করুন, জমায়েত করুন, আর জমায়েত করার পরে যখন ইসলামের এই বিচারটাকে আমরা যখন মানুষের সামনে তুলে ধরার জন্য লাইভ সম্প্রচারের মাধ্যমে চোর আর চুন্নিকে ধরবো, আর ধরার পরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সূরাতুল মাইদার আটত্রিশ নম্বর আয়াত কারিমা, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর হোক কিংবা চুন্নি হোক তাদেরকে ধরো আর তাদের হাতটা তাদের দেহ থেকে আলাদা করে দাও। এমন নিয়ম যদি আমরা কুরআন আল কারীম দিয়ে রাষ্ট্রীয়ভাবে দেখিয়ে আমরা বলতে পারি, আগামীকাল থেকে চোরের আর চুন্নির বিচার হবে এই, পরের দিন থেকে মানুষের কার কোনো প্রকার চুরি আর ডাকাতির শিকার হতে হবে না, বলেন ঠিক কিনা?
স্বৈরাচারীর কালো হাত, খুনি হাসিনার দুই গালে, কাউয়া কাদের দুই গালে,
সম্মানিত উপস্থিতি,
দুই গালে।
সম্মানিত উপস্থিতি।